দাঁড়াও, আর যেও না, দাঁড়াও, ধরতে যাবা কেন? এটা তুমি দেখতে হবে, কারণ ও যদি রাগ করে তাহলে কিন্তু তোমাকে কি করবে জানো? হ্যাঁ, তাই তো। লাথি দিয়ে ফেলে দিবে। তাহলে ওকে ওর কাজ করতে দাও, ঘাস খেতে দাও, ওকে ডিস্টার্ব করা যাবে না নাকি? ঘাসটা তো ওরই খাওয়ার জন্য, ঘাসটা তো ওরই খাওয়ার জন্য, এটা তো তোমাদের না।
আরেকটা গরুকে ধরবো।
আরেকটা গরুকে ধরবা?
না, এইরকম ঘাস নাই।
কিন্তু ধরা যাবে না, ধরলে তো ও রাগ করবে, রাগ করবে তো।
তাহলে অন্য কিছু দেখি।
অন্য কিছু দেখবা? এই তো ভালো মেয়ে, চলো আমরা ব্যাক করি।
এগুলো?
ঠিক আছে।
আরেকটা কোনো। হ্যাঁ, আমি তো ধান খেতে যাচ্ছি।
সবুজ প্রকৃতি নাই, সোনালি ধানে ভরে গেছে মাঠ। ভিডিও কি ফর ইউতে যাবে? সবুজ তো নাই আর, এখন ভিডিও কি ফর ইউতে যাবে বলেন তো? সবুজ প্রকৃতির জন্য আসলাম, কিন্তু সবুজ প্রকৃতি তো আর এখন নাই, সোনালি প্রকৃতি হয়ে গেছে, মাঠ ধানে ধানে ভরা।